अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा। जब शादी किया है, दो बच्चे हैं, खिलाए खवाएगा कैसे? कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है। हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत, उसका अधिकार मत छीनो।
কিছু তো করতে হবে, নয়তো পরিবারকে খাওয়াবে কি? ওর ব্যবসা সংক্রান্ত সব সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। আমার যা আছে নিয়ে নিন, কিন্তু গণতন্ত্র ধ্বংস করবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে শিলিগুড়ির সভা থেকে এভাবেই সরব মুখ্যমন্ত্রী। ওয়াকিবহাল মহলে চর্চা মুখ্যমন্ত্রীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক সম্পর্ক। তার অভিযোগ মোতাবেক ইডি যদি তৃণমূল সাংসদের সম্পত্তি বাজেয়াপ্ত করে, মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়াবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রশাসনিক প্রধান, গরিবের মুখ্যমন্ত্রী, ধনীরও মুখ্যমন্ত্রী, কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত আপামর জনতার মুখ্যমন্ত্রী। বিরোধী শিবির বলছে, দীর্ঘ সময় ধরে নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা ধর্নায় বসে, প্রাপ্য ডিএর দাবিতে সরকারি কর্মীরা ধর্নায় বসে, তাদের পাশে কেন নেই মুখ্যমন্ত্রী? ভোট আসলেই নিয়োগের তোড়জোড় চলে বাংলায়, প্রতিশ্রুতি আসে ভুরি ভুরি, কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের তিমিরের কোনো পরিবর্তন হয় না। চাকরি চেয়ে জোটে পুলিশের কামড় কিংবা বাসের তলায় আশ্রয়। চাকরি প্রার্থীদের রাতের অন্ধকারে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলার ঘটনাও চাক্ষুষ করেছে এই বাংলা, এমনটাই চর্চা বঙ্গ রাজনীতিতে। প্রাপ্য ডিএ চেয়ে সরকারি কর্মীদের আবার শুনতে হয় ঘেউ ঘেউ করবেন না। প্রশাসনের ব্যাকবোন সরকারি কর্মচারী, মানুষ তৈরির কারিগর হবু শিক্ষকরা পথে বসে, কিন্তু হেলদোল নেই মুখ্যমন্ত্রীর, অভিযোগ বিরোধীদের। তিনি মুখে পরিবারতন্ত্রের বিরোধী দাবি করলেও কার্যত পাশে দাঁড়ান সেই পরিবারের। বাংলার মানুষ যারা মুখ্যমন্ত্রীর বৃহত্তর পরিবার, তাদের সুরাহা কবে? এই প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, নিয়োগ কাণ্ডের তদন্তে নেমে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যোগ পেয়েছে ইডি। শিক্ষক নিয়োগ কাণ্ডে গত আগস্টে জারি প্রেস রিলিজে এই সংস্থার নামোল্লেখ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সূত্র ধরে নিয়োগ কাণ্ডে গ্রেফতার হয়েছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি একদা এই সংস্থার ডিরেক্টর এবং সিওও পদে ছিলেন। আবার তৃণমূল সাংসদ 2012 থেকে 2014 সাল পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডিরেক্টর ছিলেন। বর্তমানে তিনি এই সংস্থার সিইও পদে, উল্লেখ ইডির প্রেস রিলিজে। শিলিগুড়ির সভা থেকে কি নাম না করে লিপস অ্যান্ড বাউন্ডসের প্রসঙ্গ উত্থাপন করে সম্পত্তি বাজেয়াপ্তের অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী, উঠছে প্রশ্ন। এদিকে মমতার এই দাবি ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের প্রশ্ন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এমনি সম্পত্তি বাজেয়াপ্ত করে? শুধুমাত্র ভাইপোর সম্পত্তি কেন বাজেয়াপ্ত হয়েছে? খোঁচা সুকান্ত মজুমদারের।
কি বাজেয়াপ্ত হয়েছে না হয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে আমার ভাইপোর সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে। তো মুখ্যমন্ত্রীর উচিত কোর্টে যাওয়া, ওনার যদি আদেশ পছন্দ না হয়। এজেন্সি তো এমনি এমনি সম্পত্তি বাজেয়াপ্ত করবে না, আমার সম্পত্তি তো বাজেয়াপ্ত করেনি। তৃণমূল কংগ্রেসে তো অনেক নেতা আছে, ফিরহাদ হাকিম আছে, অরূপ স্বরূপ আছে, তার সাথে সাথে কল্যাণ ব্যানার্জি আছে, কই তাদের তো সম্পত্তি বাতিল হয়নি বা তাদের সম্পত্তি তো অ্যাটাচ হয়নি, শুধুমাত্র ভাইপোর সম্পত্তি অ্যাটাচ হয়েছে। কেন হয়েছে? তার কারণ হচ্ছে দেখা গেছে যে চিটফান্ড কাণ্ড ছিল, সেই চিটফান্ড কাণ্ডে অ্যালকেমিস্টের টাকা ঢুকেছে হচ্ছে ভাইপোর অ্যাকাউন্টে। তো এই অ্যালকেমিস্টের মানুষ টাকা রেখে সর্বশান্ত হয়েছে, কেউ সারদাতে টাকা রেখে সর্বশান্ত হয়েছে, তো তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে কেন্দ্রীয় এজেন্সিকে।
কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীর প্রশ্ন, কত সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে আমরা জানতে চাই। হঠাৎ কেন সম্পত্তি বাজেয়াপ্ত? সম্পত্তি পুনরুদ্ধারে খোকাবাবু কি পদক্ষেপ নিয়েছেন জানতে চাই।
সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সেটা আমরা একটু জানতে চাই। তার একটা শ্বেতপত্র প্রকাশ করলে ভালো হয়। হঠাৎ কেন সম্পত্তি বাজেয়াপ্ত হলো সেটাও জানতে চাই। সম্পত্তির পরিমাণ যেটা বাজেয়াপ্ত হয়েছে তার পরিমাণটা জানতে চাই। সেই সম্পত্তি পুনরুদ্ধারের জন্য খোকাবাবুর প্রয়াস সেটা জানতে চাই। অনেক কিছু প্রশ্ন আছে।
বাঁকুড়া লোকসভায় বিজেপির প্রার্থী সুভাষ সরকারের কটাক্ষের সুরে মন্তব্য, আদালতের দ্বারস্থ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তো কথায় কথায় মানুষের টাকা খরচ করে আদালতে যান।
এটা একটা অদ্ভুত ব্যাপার। কেন বাজেয়াপ্ত বা যা কিছু, মানে সেই সমস্ত অ্যাকাউন্টকে আটকে রাখা, এই সমস্ত ব্যাপারগুলো তো আইনের মাধ্যমে হয়। উনি কোর্টের দ্বারস্থ হচ্ছেন না কেন? ওনার ভাইপোকে কোর্টের দ্বারস্থ হতে বলুন। সমস্ত বাংলার মানুষ কোর্টের দ্বারস্থ হতে বলছে, সবকিছুতেই তো উনি সুপ্রিম কোর্ট যান। মানে এত ধাক্কা খেয়ে ধাক্কা খেয়ে আর লয়ারদের কাছে মানে এত অর্থ গেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যা কর্তব্য নয়। মানুষের টাকা, মানুষের টাকা এভাবে ব্যয় করতে পারে না।
Calcutta news.